আমাদের এই ছোট্ট দেশটি গ্রামগঞ্জে ভরপুর। এক বা একাধিক গ্রামকে কেন্দ্র করে একটি করে গ্রামীণ হাট গড়ে উঠেছে। ঠিক তেমনই এটিও একটি আমাদের দেশের নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার ছাতুনতলী নামক গ্রামীণ হাট।
বাংলাদেশের প্রতিটি জেলাতেই অসংখ্য গ্রামীণ হাট রয়েছে এবং প্রতিটি হাটেরই রয়েছে নিজস্ব সৌন্দর্য, ঐতিহ্য এবং আধিপত্য। আমাদের দেশে গ্রামের হাটগুলোর সর্বশ্রেষ্ঠ বিশেষত্ব হলো কৃষকের হাতে চাষ করা টাটকা ও বিশুদ্ধ শাকসবজি পাওয়া যায়। ঠিক তেমনই এই হাটেও পাওয়া যায়। এসব গ্রামীণ হাটের ক্রেতাগুলো কিন্তু গ্রামের সব সাধারণ মানুষ হয়ে থাকে। ছাতুনতলী এই হাটের যেসব ক্রেতা এবং বিক্রেতা, তারা সবাই হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি। এই দুই ধর্মের মানুষের মাঝে দারুণ এক ভ্রাতৃত্ব দেখতে পাবেন এই হাটে এলে। এই হাট সপ্তাহের শুক্র ও সোমবারে অনুষ্ঠিত হয় এবং এই হাট ভোর 6টা থেকে আরম্ভ হয় এবং তার দুপুর পর্যন্ত বেচাকেনা চলে।
70 টাকা ভাই।
এটা 70 টাকা কেজি।
হ্যাঁ, 70।
আর এইয়া করলা?
60 টাকা কেজি, 60।
60 টাকা কেজি। পটল?
পটল যায় হচ্ছে 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর শসা?
শসা হচ্ছে 40 টাকা কেজি।
আর টমেটো কত করে বিক্রি করেন?
টমেটো যায় হচ্ছে আপনার 40 টাকা কেজি।
40। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 250, 15, 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
ছাতুনতলী হাটের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র স্বল্প মূল্যে পাওয়া যায়, যেমন শাকসবজি, ফলমূল, মাটির হাঁড়ি পাতিল, লোহার তৈরি জিনিসপত্র, মিষ্টান্ন জাতীয় খাদ্য, বিভিন্ন ধরনের মাছ, শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি। এছাড়াও এই হাটে একটি বিশেষ খাবার পাওয়া যায়, তা হলো পান। একসময় পান ছাড়া বাঙালিদের চলতই না, কিন্তু কালের বিবর্তনে এই খাবার এখন আর খুব একটা চলে না। সত্যি কথা বলতে গ্রামের হাটগুলোর জৌলুস কিন্তু দিনে দিনে হারিয়ে যেতে শুরু করেছে। গ্রামীণ হাটগুলো এখন বাজারে রূপান্তরিত হতে শুরু করেছে। তবুও 2025 সালে ছাতুনতলীর এই হাট যেন আজও সেই পুরনো জৌলুস ধরে রেখেছে। এই হাটে এলে মনে হবে না এটি 2025 সাল। আজও গ্রামের সাধারণ মানুষগুলো লুঙ্গি পরে সাইকেলে করে, আবার কেউ পায়ে হেঁটে এসেছে হাট করতে। এই হাটের দৃশ্যগুলো দেখে যে কেউ 90 দশকে ফিরে যেতে পারবে। এমন গ্রামীণ হাটগুলোর সাথে আমাদের সেই শৈশব থেকে চেনা জানা। দাদা কিংবা বাবার হাত ধরে কত শত দিন গ্রামের হাটে হাট করতে গিয়েছি তার কোনো হিসেব নেই। ফেরার সময় বিভিন্ন ধরনের মুখরোচক মিষ্টান্ন জাতীয় খাবার সাথে নিয়ে বাড়ি ফিরেছি, যা আজ শুধু সোনালি স্মৃতি হিসেবে বিবেচিত। হাটকে কেন্দ্র করে আপনার শৈশবের স্মৃতি শেয়ার করুন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।